সন্তান জনাব হাবিবুর রহমান বাবুল মাস্টার সাহেব, জনাব হাবিবুর রহমান বাবুল মাস্টার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বাক্সিমেল ইউনিয়নে আপনারা যারা এসেছেন, শহর থেকে এসেছেন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আপনারা এসেছেন, বিজয় মিছিল করেছেন। আজকের এই পথসভা আপনারা বক্তব্য শুনছেন। আজকের এই পথসভা উপস্থিত আছেন এই বাক্সবিল ইউনিয়নের কৃতি সন্তান, কুমিল্লা বারের জাতীয়তাবাদী সংগঠনের আইনজীবী সংগঠনের সহসভাপতি, বুড়িচং উপজেলার সাবেক যুগ্ম আহ্বায়ক, বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং বিশিষ্ট আইনজীবী আমার ছোট ভাই অ্যাডভোকেট ফারুক আহমেদ উপস্থিত আছেন। অত্র এলাকার কৃতি সন্তান, সত্তর চেয়ারম্যানের বড় ছেলে, বাক্সিমাইল ইউনিয়নের কৃতি সন্তান এবং বুড়িচং উপজেলার সাবেক যুগ্ম আহ্বায়ক আমার ছোট ভাই জসিমউদ্দিন সহ আমার পাশে আয়াত্র ইউনিয়নের সেক্রেটারি সাহেব আছেন ওমর ফারুক। আমি নাম যদি বলতে যাই অনেক ফ্যাস লাগবো, অনেকে সভাপতি সাহেব আমার নাম লইল না। যুবদল, ছাত্রদল এবং বিএনপি সহ স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম সালাম জানাই, সেলাউট জানাই জুলাইয়ের এক তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা, যে সকল আন্দোলনকারী ছাত্ররা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা রেখে, তাদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা রেখে, এবং আপনারা অনেকে টেলিভিশন দেখেছেন এবং জাতীয়ভাবে তাদেরকে বীর ঘোষণা দেওয়ার হ্যাঁ চিন্তা ভাবনা চলছে এবং দাবি উঠেছে। তারা বীর, যেমন মুক্তিযুদ্ধের সময় বীর শ্রেষ্ঠ, বীর উত্তম ছিল, তারাও এরকম বীর উপাধি পাবে। আমি তাদের প্রতি আমি সালাম জানাই। পাশাপাশি যারা আমাদের এই বিএনপি সহ এবং অঙ্গ সংগঠনের যে সকল নেতৃবৃন্দের মধ্যে অনেকেই মারা গেছে, আমি তাদের প্রতিও শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই। পাশাপাশি আমরা নয় মাসে এই দেশ স্বাধীন হয়েছে, অনেকে এখানে আপনারা দেখছেন বয়স্ক যারা, কিন্তু আমাদের সাড়ে ষোলো বৎসরে আজকে আমরা স্বাধীন হয়েছে, ঠিক কিনা? আপনারা অনেকে মামলা হামলায় আর জর্জরিত, অনেকে ট্যাঙ্গায় এখানে সেখানে ঘুমাইছেন, গতদিন রাত্রে পরশুদিন রাত্রে ভালোভাবে ঘুমাইছেন, আশা করি ভালোভাবে ঘুমাইবেন, আরো ভালোভাবে ঘুমাইবেন। যদি আমরা বাক্সবিল ইউনিয়নের যারা আমরা বিএনপি করি এবং সংগঠনের নেতৃবৃন্দ আছে, তারা যদি এক এবং অভিন্ন থাকি, আমাদের জয় কিন্তু মাত্র আমরা স্বাধীন হয়েছি, কিন্তু আমরা ক্ষমতা এখন আসে নাই। ক্ষমতা আসতে হলে আমরা আমাদের নেতৃবৃন্দ আছে, থানা নেতৃবৃন্দ আছে, জেলা নেতৃবৃন্দ আছে, জসিম আছে, মিজান চেয়ারম্যান সহ আছে, আরো অন্যান্য নেতৃবৃন্দ আছে, তারা আমাদের নির্দেশনা দিবে এবং আমরা যারা আছি আপনাদেরকে নির্দেশনা দেব। আমরা কিভাবে সবাই সম্মিলিতভাবে আমরা আগামী দিনগুলোতে আমরা চলতে পারি এবং আমরা ক্ষমতা আসার জন্য আমরা কি কি কৌশল সৃষ্টি করতে পারি এবং আমরা সেই কৌশলে আমরা এগিয়ে যাব। যখন যাকে যেখানে আমরা আলোচনায় পরামর্শ এবং দিক নির্দেশনা দেব, সেটা আপনাকে শুনতে হবে। তাইলে আমরা এক এবং অভিন্ন থাকলে ইনশাল্লাহ আমরা ক্ষমতা আসবো। পাশাপাশি আমি বলতে চাই, এই কথাটাও পূর্ববর্তী বক্তারাও বলছে, আমরা আওয়ামী লীগ নই, আমরা বিএনপি। আমরা বিএনপি। আমাদের মধ্যে সততা, আমাদের মধ্যে একাত্মতা, আমাদের মধ্যে মানবতা, অনেক ধৈর্যশীলতা আমাদের মধ্যে আছে। তারা যা করেছে আমরা তা করব না। আমরা জনগণের মন আমরা জয় করব। কিসের মাধ্যমে? আমাদের আচার ব্যবহার, কথাবার্তা, রাজনৈতিক কর্মকাণ্ড এবং ভালোবাসার মাধ্যমে। আমরা যদি এইভাবে ভালোবাসার মাধ্যমে, আচার আচরণের মাধ্যমে আমরা যদি আগামী কয়েকটা মাস পরে যদি নির্বাচন আসে, আমরা যদি আগে যেতে পারি, ইনশাল্লাহ আমরা ক্ষমতা আসবো, তখন হবে আমাদের বিজয়। সেই বিজয়ের অপেক্ষা আছি। এবং আজকে যারা কষ্ট করে এসেছেন, আপনাদেরকে আমার বাক্স ইউনিয়নের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আজকের এই পথসভা এখানেই সমাপ্ত ঘোষণা করছি।